গভীর রাতে যখন পেন্টাগনের গোপন কনফারেন্স রুমে বসেছিলেন মার্কিন সামরিক কর্মকর্তারা, তখন তাদের সামনে একটি রিপোর্ট এসে হাজির হল, যা দেখে সকলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। এই রিপোর্টে যা লেখা ছিল তা যুক্তরাষ্ট্রের 200 বছরের সামুদ্রিক আধিপত্যের ইতিহাসে এক ভয়াল বাস্তবতার দিকে আঙুলের নির্দেশ করছিল। বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনীর মুকুট এখন আর যুক্তরাষ্ট্রের মাথায় নেই, সেই মুকুট এখন শোভা পাচ্ছে চীনের মাথায়। ডোনাল্ড ট্রাম্প যখন দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন, তখন তিনি একটি কথা বললেন যা পুরো বিশ্বের মনোযোগ কেড়ে নিল। তিনি বললেন, রাশিয়া হোক বা ইরান হোক অথবা অন্য কোনো দেশ হোক, এরা কেউই যুক্তরাষ্ট্রের জন্য আসল হুমকি নয়। যুক্তরাষ্ট্রের অস্তিত্ব, সার্বভৌমত্ব এবং সামরিক নেতৃত্বের জন্য একমাত্র এবং প্রধান হুমকি হল চীন। তিনি আরও বললেন, চীনকে আটকানোই এখন আমেরিকার মূল লক্ষ্য এবং এই লক্ষ্য পূরণে যুক্তরাষ্ট্র তার সর্বশক্তি প্রয়োগ করবে। অনেকে হয়তো ভাবতে পারেন এটা নেহাতি একজন রাজনীতিবিদের উচ্চবিলাসী বক্তব্য, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। ট্রাম্পের এই কথাগুলো কোনো রাজনৈতিক বাগাড়ম্বর নয়, এটা এমন একটা সত্য যা মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো বছরের পর বছর ধরে লুকিয়ে রাখতে চেয়েছিল। কিন্তু এখন আর সেই লুকোনোর কোনো উপায় নেই, কারণ সংখ্যাগুলো এতটাই ভয়াবহ তা চেপে রাখা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। পেন্টাগনের সর্বশেষ প্রকাশিত রিপোর্ট অনুযায়ী চীনের নৌবাহিনীর বহরে এই মুহূর্তে রয়েছে 435টি বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ এবং সাবমেরিন। প্রথম শুনলে মনে হতে পারে এটা হয়তো খুব বেশি কিছু নয়, কিন্তু যখন জানবেন যুক্তরাষ্ট্রের কাছে আছে মাত্র 230টি যুদ্ধজাহাজ, তখন বুঝতে পারবেন পরিস্থিতি কতটা ভয়াবহ। চীনের কাছে রয়েছে যুক্তরাষ্ট্রের প্রায় দ্বিগুণ সংখ্যক যুদ্ধজাহাজ। প্রথম এবং দ্বিতীয় স্থানের মধ্যে ব্যবধান প্রায় 200 জাহাজ। এই ফারাকটা কিন্তু মোটেও কোনো সামান্য বিষয় নয়। বিমানবাহী রণতরীর ক্ষেত্রে অবশ্য যুক্তরাষ্ট্র এখনও এগিয়ে আছে। তাদের বহরে রয়েছে 11টি বিমানবাহী রণতরী, যেখানে চীনের কাছে আছে মাত্র 3টি। কিন্তু এখানেই একটা মারাত্মক মোড় রয়েছে। চীনের কাছে যে হাইপারসনিক মিসাইল রয়েছে সেগুলো ৮,০০০ কিলোমিটার দূর থেকেও যুক্তরাষ্ট্রের বিশাল বিশাল বিমানবাহী রণতরীগুলোকে সমুদ্রের তলদেশে পাঠিয়ে দিতে সক্ষম। এই একটি তথ্যই যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীর আধিপত্যকে একেবারে নস্যাৎ করে দিচ্ছে। ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজের কথা বলতে গেলে চীনের বহরে বর্তমানে 50টিরও বেশি আধুনিক ডেস্ট্রয়ার রয়েছে। এই ডেস্ট্রয়ারগুলো প্রতিটি হাইপারসনিক মিসাইলে সজ্জিত। যুক্তরাষ্ট্রের কাছেও রয়েছে 60টির কাছাকাছি, কিন্তু ফ্রেগেট যুদ্ধজাহাজের ক্ষেত্রে চিত্রটা সম্পূর্ণ উল্টো। চীনের কাছে রয়েছে 40টিরও বেশি ফ্রেগেট যুদ্ধজাহাজ, যেখানে যুক্তরাষ্ট্রের কাছে আছে মাত্র 10টি। এই পার্থক্যটা একবার ভেবে দেখুন, প্রায় 4 গুণ বেশি ফ্রিগেট রয়েছে চীনের। লং রেঞ্জ আক্রমণের জন্য এই ক্রুজার জাহাজ ব্যবহার করা হয়। সেক্ষেত্রে চীনও এগিয়ে রয়েছে। চীনের কাছে রয়েছে প্রায় 15টি এই ধরনের জাহাজ। এদের মধ্যে রয়েছে বিখ্যাত টাইপ 055, যাকে রেনহাই ক্লাসও বলা হয়। এই জাহাজগুলো সম্পূর্ণ হাইপারসনিক মিসাইলে সজ্জিত। অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে এই ধরনের জাহাজ আছে মাত্র 5 থেকে 6টি এবং সেগুলো হাইপারসনিক মিসাইলে সজ্জিত নয়। এই একটি তথ্যই বলে দিচ্ছে প্রযুক্তিগত দিক থেকে চীন কতটা এগিয়ে আছে।
এবার আসা যাক সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। সাবমেরিন সক্ষমতায় চীন এখন বিশ্বের ১ নম্বর স্থানে অবস্থান করছে। আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী চীনের বহরে বর্তমানে ৭৮টি বিভিন্ন ধরনের আক্রমণাত্মক সাবমেরিন রয়েছে। এর মধ্যে ৩২টি হল নিউক্লিয়ার পাওয়ার বা পারমাণবিক সাবমেরিন, বাকিগুলো হল কনভেনশনাল বা ডিজেল ইলেকট্রনিক। দ্বিতীয় অবস্থানে রয়েছে রাশিয়া, যাদের কাছে রয়েছে ৬৫টি সাবমেরিন। তৃতীয় অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র, যাদের কাছে আছে ৬০টির মতো শক্তিশালী সাবমেরিন। এখানে আরেকটি চমকপ্রদ তথ্য উল্লেখ করা দরকার। পারমাণবিক সাবমেরিনের ক্ষেত্রে চীন এখন রাশিয়াকেও পিছনে ফেলে দ্বিতীয় স্থানে উঠে এসেছে। এই বিষয়টি নিয়ে জাপানের বিখ্যাত সংবাদ মাধ্যম ইউরেশিয়ান টাইমস এবং অন্যান্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। পূর্বে রাশিয়ার কাছে পারমাণবিক সাবমেরিন ছিল ২৮টি, কিন্তু চীন নতুন করে সেই সংখ্যা ছাড়িয়ে ৩২টি অর্জন করেছে। রাশিয়ার থেকে চীনের কাছে এখন ৪টি বেশি পারমাণবিক সাবমেরিন রয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক বিশেষজ্ঞরা এখন আতঙ্কিত হয়ে পড়েছেন। তারা আশঙ্কা করছেন, আগামী কয়েক বছরের মধ্যেই চীন যুক্তরাষ্ট্রের পারমাণবিক সাবমেরিন সক্ষমতাকেও ছাড়িয়ে যাবে। এই আশঙ্কার পেছনে যুক্তিসঙ্গত কারণও রয়েছে। চীনের বর্তমান সাবমেরিন উৎপাদন সক্ষমতা অন্যান্য দেশের তুলনায় অন্তত ৩ গুণ বেশি। যুক্তরাষ্ট্রের নিজেদের রিপোর্টেই বলা হচ্ছে যে চীন প্রতি বছর তার বিশাল শিপইয়ার্ডে অন্তত ৯টি সাবমেরিন তৈরি করে। এর মধ্যে ৬টি হল পারমাণবিক সাবমেরিন। এদিকে যুক্তরাষ্ট্রের অবস্থা একেবারেই শোচনীয়। তারা বর্তমানে প্রতি বছর সর্বোচ্চ একটি থেকে দুটি সাবমেরিন তৈরি করতে পারে। এমনকি এই সামান্য সক্ষমতাও তারা পুরোপুরি ব্যবহার করতে পারছে না। অস্ট্রেলিয়ার সঙ্গে তাদের আকাশুস চুক্তির অধীনে ৮টি সাবমেরিন তৈরি করে ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু যুক্তরাষ্ট্র নিজেদের উৎপাদন সক্ষমতার ব্যর্থতার কারণে এই ডিলটি এখন ২০৪০ সাল পর্যন্ত বর্ধিত করেছে। মানে আগামী ১৫ বছরের মধ্যে যুক্তরাষ্ট্র অস্ট্রেলিয়াকে কোনো সাবমেরিন ডেলিভারি দিতে পারবে না। অন্যদিকে চীনের বোহাই শিপইয়ার্ড থেকে শুধু নিজেদের জন্যই নয়, বরং অন্য দেশের জন্য সাবমেরিন উৎপাদন হচ্ছে ব্যাপক হারে। পাকিস্তানকে ইতিমধ্যে হাঙ্গার ক্লাস সাবমেরিন ডেলিভারি দিয়েছে চীন, থাইল্যান্ডকেও ডেলিভারি দেওয়া হয়েছে। আরও কয়েকটি দেশের সঙ্গে চুক্তির আলোচনা চলছে এবং সেই তালিকায় বাংলাদেশের নামও রয়েছে। এবার আসা যাক বর্তমান সংকটের কথায়। মধ্যপ্রাচ্য নিজেদের আধিপত্য বজায় রাখতে এবং ইরানকে নিয়ন্ত্রণ রাখতে যুক্তরাষ্ট্র বাহরাইনের উপকূলে তাদের পঞ্চম নৌবহরের জন্য একটি বিশাল ঘাঁটি তৈরি করেছে। সেখানে সবসময় কিছু যুদ্ধজাহাজ মোতায়েন থাকত, কিন্তু বর্তমানে সেই ঘাঁটি প্রায় ফাঁকা। ইরানের পাল্টা হামলার আশঙ্কায় পুরো যুদ্ধজাহাজগুলো অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প নতুন করে দক্ষিণ চীন সাগরে অবস্থানরত আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরীকে জরুরি ভিত্তিতে আরব সাগরের দিকে ডেকে পাঠিয়েছেন। উদ্দেশ্য হল ইরানের বিরুদ্ধে এই বিমানবাহী রণতরী এবং নৌশক্তি ব্যবহার করা। ভারত মহাসাগরে অবস্থিত দিয়াগো গার্সিয়া ঘাঁটিতে এখন এই জাহাজগুলো অবস্থান করছে। কিন্তু যুক্তরাষ্ট্র যত সহজে ইরানের উপকূলে গিয়ে আক্রমণ করার স্বপ্ন দেখছে, বাস্তবে বিষয়টা তত সহজ নয়, কারণ এখানে এসে গেছে চীন। মাত্র কয়েকদিন আগে দক্ষিণ আফ্রিকার উপকূলে BRICS দেশগুলোর একটি বিশাল নৌমহড়া অনুষ্ঠিত হয়েছে।
এই মহড়ায় চীন অন্তত 40 থেকে 45টি যুদ্ধজাহাজ নিয়ে অংশগ্রহণ করেছে। স্বাভাবিক নিয়মে মহড়া শেষে এই জাহাজগুলোকে চীনে ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানেই ঘটেছে নাটকীয় মোড়। চীন সরকার এই জাহাজগুলোকে ফিরে আসতে নিষেধ করেছে, বরং নির্দেশ দিয়েছে ইয়েমেনের উপকূল থেকে শুরু করে হরমুজ প্রণালী হয়ে আরব সাগর এবং ওমানের উপকূল পর্যন্ত পুরো এলাকায় অবস্থান করার। এটি একটি নজিরবিহীন সিদ্ধান্ত, যা আন্তর্জাতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। চীন অবশ্য সরাসরি স্বীকার করছে না যে তারা ইরানকে সহযোগিতা করার জন্য এই সব মোতায়েন করেছে। তাদের পক্ষ থেকে বলা হচ্ছে, এগুলো রুটিন এক্সারসাইজ এবং রুটিন মুভমেন্ট। কিন্তু বাস্তবতা হল, এই 40 থেকে 42টি চীনা যুদ্ধজাহাজ বর্তমানে ইরানের উপকূল সম্পূর্ণ ঘিরে রেখেছে। এর ফলে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী বা অন্য কোনো যুদ্ধজাহাজ সরাসরি হরমুজ প্রণালীর ভেতরে প্রবেশ করতে পারবে না। হরমুজ প্রণালীর ভেতরে প্রবেশ করাটাও যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ সেখানে ইরানের হাই স্পিড বোট এবং মিসাইল বোটগুলোও গোত পেতে আছে। এগুলো সহজেই যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজগুলোকে আক্রমণ করতে সক্ষম। চীনের এই সামরিক মোতায়েন একটি স্পষ্ট বার্তা দিচ্ছে। সেই বার্তাটি হল, ইরানের বিরুদ্ধে যে কোনো সর্বাত্মক যুদ্ধে চীন সবসময় ইরানের পাশে ছিল এবং থাকবে। তাদের যুদ্ধজাহাজগুলো সবসময় স্ট্যান্ডবাই থাকবে। এখন প্রশ্ন হল, এত ঝুঁকি নিয়ে যুক্তরাষ্ট্র আদেও ইরানের বিরুদ্ধে কোনো বড় সামরিক অভিযান চালাতে পারবে কিনা? চীনের নৌশক্তির এই অভাবনীয় উত্থান বিশ্বের ক্ষমতার ভারসাম্যকে সম্পূর্ণ বদলে দিচ্ছে। যুক্তরাষ্ট্র যে দীর্ঘদিন ধরে সমুদ্রে একছত্র আধিপত্য বজায় রেখেছিল, সেই যুগ এখন শেষ হয়ে যাচ্ছে। নতুন এক যুগের সূচনা হচ্ছে, যেখানে চীন হয়ে উঠছে সমুদ্রের নতুন সম্রাট। পুরো পৃথিবী মিলে প্রতি বছর 7 থেকে 8টি সাবমেরিন তৈরি করতে পারে না, অথচ চীন একাই প্রতি বছর 8 থেকে 9টি সাবমেরিন তৈরি করছে। এর মানে হল, বর্তমান পৃথিবীকে অর্ধেক সাবমেরিন চীন একাই তৈরি করে দিচ্ছে। এই তথ্যটি যুক্তরাষ্ট্রের ঘুম হারাম করে দেওয়ার জন্য যথেষ্ট। চীন তার মিত্রদের জন্য, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান এবং ইরানের মতো দেশের জন্য নৌশক্তি বৃদ্ধির একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই দেশগুলো এখন চীনের কাছ থেকে আধুনিক সাবমেরিন এবং যুদ্ধজাহাজ পাওয়ার সুযোগ পাচ্ছে, যা আগে কখনোই সম্ভব ছিল না। আগামী দিনগুলোতে বিশ্ব রাজনীতি কোন দিকে মোড় নেবে, তা এখনও অনিশ্চিত। তবে একটি বিষয় স্পষ্ট হয়ে গেছে যে সামুদ্রিক নিয়ন্ত্রণ এখন আর শুধু যুক্তরাষ্ট্রের হাতে নেই। চীন সেই ক্ষমতায় ভাগ বসিয়েছে এবং দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এই প্রতিযোগিতায় কে জিতবে, সেটাই 21 শতকের সবচেয়ে বড় প্রশ্ন।